জৈন, তারপর আবার হিন্দুর মধ্যে ये ব্রাহ্মণ, ये দেবনাথ, ये দাস, ये ফলনা ঢিলনা, কত কিছু। ভারতীয় জনতা পার্টি বলে চার জাতের কথা নরেন্দ্র ভাই মোদী ভারত মে বলেছে যে ভাই, नौजवान से मुस्लिम घर में जन्म ग्रहण करो, नौजवान দেশের ভবিষ্যৎ है। কোনো মহিলা, সে হিন্দু হোক, মুসলিম হোক, সে মা है, মাতৃজাতি है। ভবিষ্যৎ রচনা করে 9 মাস কোনো বাচ্চাকে পেটে নেয়, সে হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, মা তো মাই होता है। আর কৃষক, মার পরে কেউ যদি অন্নদাতা হয়, পালনকর্তা, তো কৃষক। তার জন্য মোদী বলছেন, "কৃষক भी हमारा है।" আর তার সঙ্গে বলছেন, গরিব, যারা আর্থিকভাবে দুর্বল, এরা এক প্রজাতি, তাদের সঙ্গেও এক জায়গা আনতে হবে, মেনে নিতে হবে। কোন প্রধানমন্ত্রীর হিম্মত ছিল এই দেশ মধ্যে, এই দেশের মধ্যে জাতপাতের রাজনীতি, সমস্ত রাজনৈতিক দলগুলি করে? নরেন্দ্র ভাই মোদী একমাত্র প্রধানমন্ত্রী এই দেশের মধ্যে যিনি জাতপাতের উপর উঠে বলেছেন, মানুষ সর্বোপরি, মানুষ সর্বোপরি, হিউম্যানিজম, হিউম্যানিজম, মানুষ সর্বোপরি। চার জাতের কথা বলছে মানে মানুষ সর্বোপরি। এবার টিলাবাজারবাসী, কৈলাসহরবাসী, নির্ণয় করুন, কি করবেন, কেন করবেন, এতদিন কার জন্য করেছেন, কি পেয়েছেন, কি দিয়েছেন, কি পাবে, তার উপর আশা করে ভোট না করা, কি আপনার কাছে আছে সেটা চলে যাবে, তার উপরে অ্যাসেস করে ভোট করা। মনে রাখবেন, আমি ভবিষ্যতে এটা পাবো, আমাকে এটা দেবে, তার পেছনে ছুটবো, তো বহু কিছু পাওয়া যায় না, নিরাশা আসে। কিন্তু আপনার কাছে যা আছে তা যদি চলে যাওয়ার ভয় থাকে, তবেই আপনি জীবনে এগিয়ে যেতে পারবেন, তবেই আপনি তার সুরক্ষা করতে পারবেন। আপনার বাড়ির বাউন্ডারিটা দিয়েছেন, বাউন্ডারিটা বারবার দেখতে হয় ঠিক আছে কিনা, ভেঙে তো যায়নি। কিন্তু বাউন্ডারি যখন দিয়ে না হয়, নেই, বাউন্ডারি দেননি, তখন বাউন্ডারি দেখার জরুরত পড়ে না, দরকার পড়ে না। যখন আপনার কাছে যা আছে তার সুরক্ষার জন্য নিজেকে চিন্তা করতে হয়, তার জন্য তৈরি থাকতে হয়। আজকে নরেন্দ্র মোদী আছে, কেমন জাতপাত করি আমরা? টিলাবাজার এখানে আমি বলবো, কার কার বাড়িতে জলের লাইন আছে, তারা হাত তোলো তো, হাত, জল পেয়েছে ফ্রিতে। বাইরে পেছনে পাননি আপনারা? হাত তোলো না, কেউ হাত দিতাম না, এটা হাত চিহ্ন নেই না আমি। সিপিএম কইতো, কালা হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ওখানে হাতের মধ্যে ভোট দেয়। আর কংগ্রেসের কইতো, কংগ্রেসের চামড়া তুলে নেব আমরা, ওখানে লবণ দিয়া, মরিচ দিয়া ভোট দেয়। আর কংগ্রেসকে তো এই নারী নির্যাতনকারী সিপিএমরা হুঁশিয়ার। কি স্লোগান দিব, কই যাব, তাদের স্লোগানও বেঁচে গেছে।
তার জন্য এখানে যখন বললাম জল জীবন মিশন মাধ্যমে কার কার বাড়িতে জলের লাইন গেছে, সবাই হাত তোলে। সিপিএম এর সময় কার কার বাড়িতে জলের লাইন ছিল বিনা পয়সায়, হাত উঠাও তো। এই হাত উঠাও, দেখাও, দেখাও। মানিক বাবু টিলা বাজারের মধ্যে মুসলিম ভোট ব্যাংকের রাজনীতি করে, একজনকে জল দেওনি তোমরা। আল্লাহর দোহাই, দেয়নি। এরা বেইমান, বিপ্লব দেব বেইমান না, বিপ্লব দেব 4 বছর, 2 বছর, 4 বছর 2 মাস মুখ্যমন্ত্রী ছিল। ত্রিপুরার মধ্যে কোনো মুসলিম ভাই বলতে পারবে না যে বিপ্লব দেব জাতিগত কারণে কারোর লোকসান করেছে। এক মাইকালা যদি বলতে পারে, তো বিপ্লব দেব কোনোদিন আপনাদের সামনে চেহারা দেখাবে না।